নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আছি বর্ধমান পূর্বস্থলীর আরবাদি দাসপাড়া গ্রামে। তো এখানে দেখুন কি সুন্দরভাবে চরিয়ে ছাগল পালন করা হচ্ছে। আপনাকে দেখাই, এই দেখুন, ঠিক আছে। আমরা তো পাগল হয়ে যাই ফার্মিং করার জন্য, যে কোন প্রজাতির ছাগল নিয়ে করব, কিভাবে করব, কোন ঘাস খাওয়াবো, কোন ঘাস খাওয়াবো না, কি কি ফিড ইউজ করতে হবে, মানে মাথা খারাপ। আর এখানে দেখুন কোনো টেনশান ছাড়াই আর ছাগল খাচ্ছে, দেখুন কত মনের আনন্দে খাচ্ছে। আপনাদের মানে এখানে না এলে আর কি আপনারা এই এই ফিলিংসটা আসবে না যে ছাগল পালন করেও একটা প্রশান্তি। যারা ছাগল পালন হয়তো করে না তারা হয়তো কোনোদিনও বুঝবেন না এরকম একটা বাগানে চড়িয়ে ছাগল পালন করার কি মজা। আর কয়েকটা দুম্বা রয়েছে, গারল রয়েছে, যাদের ছাগল, ঠিক আছে। দুটো ছোটো ছোটো ভাই বোন দেখছি এখানে বসে আছে, ছাগলগুলোকে পাহারা দিচ্ছে। একটু ওদের সাথে কথা বলবো। বোন একটু আসবে এদিকে?
না, আমি ক্যামেরার সামনে যাবো না।
এ কি এসে একটুখানি শুনবো শুধু,
আমার ক্যামেরাটা
একটুখানি শুনবে, বলবে বলবে কি কি খাওয়াস,
তোমরা কি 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 হ্যাঁ হ্যাঁ, এই ছাগল তোমাদের?
বল বল।
না, ওই ছাগল ওদের, ওই ওদের।
কাদের? কারা? ওই যে ওই ওই দূরে যারা রয়েছেন, তোমাদের ছাগল নেই?
হ্যাঁ, না, আমাদের ছাগল নেই, আমাদের ভেড়া।
তোমাদের কি আছে?
ভেড়া।
এই এই ভেড়াগুলো?
হুম।
আচ্ছা, একটু এদিকে আসো, সামনে আসো। হ্যাঁ, এই ভেড়ার কি কি খাওয়াতে হয়?
আমাদের তো বাড়ির অবস্থা সেরকম ভালো না, তার জন্য আমরা ওই মাঠের ঘাসই খাওয়াই, আর কিছু খাওয়াই না।
মাঠ মাঠের ঘাসই খাওয়া। যে বর্ষাকালটায় তো দেখা যায় যে প্রায় সময় জল থাকে, সে সময়টা কি করো?
হুম। ও গাছের ডালপালা আছে, বাড়িতেও বিচুলি আছে।
গাছের ডালপালা কেটে, আচ্ছা বিচুলি আর গাছের ডালপালা দিয়ে খাও।
হ্যাঁ।
আর যখন একটু শুকনো থাকে তখন এরকম চড়িয়ে খাও।
হ্যাঁ,
তো বাড়িতে কটা আছে ভেড়া?
বেশি নেই, এখন পাঁচটা আছে।
পাঁচটা ভেড়া আছে।
হুম।
আর এখানে যে অন্যান্য ছাগলগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে ওই যে কাকিমারা রয়েছেন ওনাদের, ওরাও সব বোন।
কাকিমা নয়, বোন হবে সব।
আচ্ছা, ছাতা নিয়ে বেরিয়েছে ওনাদের, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ। হুম।
আচ্ছা, ভেড়ার রোগ ব্যাধি কীরকম বলতে পারো?
সেসব তো আমি জানি না।
কে জানে বাড়িতে?
বাড়িতে মা আছে, বাবা আছে।
মানে রোগ ব্যাধি হলে ওনারাই দেখাশোনা করেন,
না, ডাক্তার ডেকে নিয়ে আসে।
ডাক্তার আছে।
হ্যাঁ।
তো তোমরা চিকিৎসা সম্পর্কে তেমন জানো না?
না,
আচ্ছা ঠিক আছে, তো ওনার একটু কথা বলবো, একটু দেখে আনবে।
আমি জানি। এই সুজাতা, দীপিকা,
এ বুড়ি বুড়ি এ বুড়ি
এই সুজাতা, এইখানে একটুখানি শুন,
এ বুড়ি এদিকে আয়। জানবে কি কি খাওয়াস ছাগলকে সেগুলি বলবি, এদিকে আয়।
তোকে যেগুলো প্রশ্ন করবে সেইগুলোর উত্তর দিবি।
বন্ধুরা, আসলে অনেক গ্রামের ভেতর তো অনেকেই ক্যামেরার সামনে স্বাচ্ছন্দ্য নয় বা স্বচ্ছন্দ বোধ করেন না। তো এই ছাগলগুলো যেই দিদিদের বা বোনেদের আমাকে দেখে পালাচ্ছে, মানে কথা বলবেন না ওনারা, তো আমিও জোর করবো না, ঠিক আছে, কাউকে জোর করতে চাই না। তো তবে ছাগলগুলো দেখুন, ছাগলের গেট আপ দেখুন, চরিয়ে ছাগল পালন করলে কত সুন্দর চলে দেখুন, ঠিক আছে। এই হচ্ছে ছাগলের চেহারা।
যারা বাড়িতে মানে একটা ফার্ম করে করেন, আপনারা একদম সত্যি কথা মানে কমেন্ট করবেন মন খুলে যে আপনার ছাগল এরকম সুন্দর কিনা, মানে শরীর স্বাস্থ্যের দিক থেকে এরকম চড়িয়ে খাওয়ালে যে চেহারাটা আপনারা দেখতে পাচ্ছেন, আর বাড়িতে ওই খড়ভুসি খাইয়ে এইটা পান কিনা এরকম চেহারা। দেখুন খড়ভুসি এনারাও নিশ্চয়ই কম বেশি খাওয়ান, তবে আমরা যখন কমার্শিয়ালি একটা গোট ফার্ম করি তখন যে পরিমাণ খড়ভুসি খাওয়াতে হয় তার তুলনায় কিন্তু অনেক কম খাওয়াতে হয়। কারণ দেখা যাচ্ছে আমাদেরকে অনেকাংশেই ঘাস যদি কম হয়ে যায় তখন খড়ের ওপর, যেটা আপনার কেনা খাবার, এবং ভুসির ওপর, সেটাও আপনার কেনা খাবার, দুটোর ওপর অনেকাংশে নির্ভর করতে হয়। আমি এমন অনেক ফার্ম দেখেছি, আমি নিজে ব্যক্তিগতভাবে একজন চাষি ছিলাম, আমি নিজেও করে দেখেছি যখন দিনে তিন বেলাও কিন্তু খড় এবং ভুসি সহযোগে ছাগলকে খাদ্য খাবার দিতে হতো যখন মাঠের ঘাস কমে যেত। এটা একদম ঘোর বাস্তব। কিন্তু যার বাড়িতে দশটা করে ছাগল আছে, ঠিক আছে, বর্ষাকালে যদি ওনারা ছাগলকে মানে জলের মধ্যে নিয়ে আসতে নাও পারেন, হয়তো গাছের ডালপালা কেটে খাওয়ালেন। গ্রামে গঞ্জে এই সমস্ত সুবিধাগুলো রয়েছে। তো আমাদের প্রতিবেদন দেখে কী হয়, অনেক সময় অনেকে ভাবে বাহ ছাগল পালনে অনেক লাভ করি। দেখুন এখানে সুবিধাটা দেখুন, এনারা কেন একটা লাভজনক পরিস্থিতিতে সবসময় থাকেন, এবং দেখুন লাভ না থাকলে তো ছাগল পুষতো না। গ্রামে গঞ্জে প্রায় বাড়িতে কিন্তু ছাগল রয়েছে, কেন রয়েছে? নিশ্চয়ই একটা লাভ পায়। আপনার দেখলেন একটু আগে যেই বোনের সাথে কথা বললাম, সে বললো আর্থিক অবস্থা ভালো না, তো ওরা কয়েকটা পাঁচটা ভেড়া রেখেছে। তো গ্রামে গঞ্জে লোকজন রাখে, নিশ্চয়ই লাভ আছে। ওনারা কীভাবে লাভে থাকেন? ওনারা কস্টিংটাকে যেভাবে কমাতে পারেন, যেভাবে কস্ট কাটিং করতে পারেন, একজন ফার্মারের দ্বারা কখনো সম্ভব হয় না, কারণ সে একটা কমার্শিয়াল ফার্ম করছে। আমি বারবার বলেছি, ঘরোয়া পদ্ধতিতে কেউ ছাগল পালন করছে সেই দেখে কখনো কমার্শিয়াল একটা গোট ফার্ম করবেন না। ওনারা কি করছেন, যেদিনকে একটু খাবারের অভাব হচ্ছে, হয়তো বাড়িতে পাঁচটা দশটা ছাগল আছে, তার জন্য গাছের ডাল কেটে এনে তাদের খেতে দিচ্ছে। কিন্তু আপনি যদি পঞ্চাশটা ছাগল থাকে কমার্শিয়াল গোট ফার্মে, আপনি পঞ্চাশটা ছাগলের গাছের ডাল প্রতিদিন জোগাড় করতে পারবেন? পারবেন না। এখন দেখুন এদেরকে নিয়ে যাচ্ছে। ও দিদি একটু কথা বলবেন? কথা বলবেন না?
এ বুড়ি শুধু ছাগলকে কি কি খাওয়া সেগুলি জিজ্ঞাসা করবে।
ঘাসটা ধর কি খাবি তাই?
হ্যাঁ,
তো প্রতিদিন চড়াতে আনেন?
তোর প্রতিদিনই তো দুবেলাই তো চড়ানো হয়।
দুবেলা করে চড়ান?
হ্যাঁ, বাড়িতে কিছু খাইনি।
আর বাড়িতে কি খাওয়ান? বাড়িতে কিছু খাওয়ান না? আচ্ছা
চড়াই ছাগল চড়াই, দুবেলা করে ছাগল চড়াই।
আচ্ছা। তো বন্ধুরা আপনারা শুনতে পেলেন, অ্যাকচুয়ালি ইন্টারভিউর জন্য উনি অতটা ইন্টারেস্টেড নন, এটুকুনি বলেছেন আমাদের যে দুবেলা করে ছাগলকে চড়িয়ে খাওয়ান এবং বাড়িতে কিছু খাওয়ান না এরকম সময়ে। একমাত্র বর্ষাকাল খুব অসুবিধা, জলের মানে জমিতে জল জমে গেছে, সেই সময়ে শুধু তারা ছাগলকে হয়তো কিছু কেনা খাবার খাওয়ান এবং চারপাশ থেকে গাছের ডাল সংগ্রহ করে গাছের পাতা খাওয়ান। আদারওয়াইজ কিন্তু দুবেলা করেই ওনারা এইভাবে চড়াতে নিয়ে আসেন মাঠে এবং এইভাবেই দেখলেন আপনারা যে লাঠি দিয়ে তাড়া করে করে তাদেরকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে গিয়ে এভাবে ছাগল চড়িয়ে ছাগলগুলোকে পালন করা হয়। ছাগলগুলো দেখুন গেট আপ কত সুন্দর, দিনে দুবেলা চড়ে খায় এবং বাড়িতে দানা খাবার বর্ষাকাল ছাড়া দেয়া হয় না, তাতেই ছাগলের চেহারা দেখুন। আমি আপনারা বলুন তো, যারা বারো মাসে তিনশো পঁয়ষট্টি দিনে ছাগলকে দানা খাবার দেন এবং খড় দিয়ে ছাগল পালন করছেন, আপনার সবার ছাগলের কোয়ালিটি এরকম কিনা বলবেন তো? একদম সত্যি কথা বলবেন। কিছু কিছু ফার্মে ভালো, আমি বলছি ফিফটি সিক্সটি পার্সেন্ট ছাগল ফার্ম ছাগলই তৈরি করতে পারে না। এরকম সুন্দর চেহারা হবে কি আপনার ইয়েগুলো? কারণ ছাগল পালন অনেক কঠিন একটা বিষয়। তাহলে আপনারা বলবেন যে আপনি ছাগল পালনের জন্য বলেন কেন, ছাগল পালনের ভিডিও করেন কেন? অনেক বড় বিষয়। কেন করি আমরা ভিডিওগুলো? সবার জন্য করি না কিন্তু বন্ধুরা, ভিডিওগুলো তাদের জন্য করি যে একদমই কিছু করতে পারছে না, যার বাড়ির আশেপাশে কোনো এমপ্লয়মেন্টের ব্যবস্থা নেই, কোনো কলকারখানা নেই। যেমন আমি এখন যে জায়গায় আছি এখানেও কিন্তু এমপ্লয়মেন্টের ব্যবস্থা সেরকম নেই। তো তারা আর কি করবে, ঠিক আছে? এখান থেকে সামান্য যৎ সামান্য যদিও লাভ থাকে ভালো, নাই মামার থেকে কানা মামা ভালো, তাদের জন্য আমরা প্রতিবেদন করি। এবার এই দেখে কেউ যদি ভাবে যে সে শহরে রয়েছে, শহরের কাছাকাছি রয়েছে, তার চাকরি করার একটা সুযোগ রয়েছে, সে চাকরিটাকে বাদ দিয়ে বলবে না দাদা চাকরিতে অনেক ঝামেলা, সারাদিন বসের বকা খেতে হয়, আমি স্বতন্ত্রভাবে স্বাধীনভাবে একটা ব্যবসা করবো, তাই ছাগল পালন করবো, হবে না। আপনাকে চাকরিতে যদি কুড়ি হাজার টাকা করেও মাইনে দেয়, তাহলে বছর শেষে আপনি দু লাখ চল্লিশ হাজার টাকা পাবেন, যেটা ছাগল পালন থেকে তোলা খুবই কঠিন। আর এখান থেকে কেউ হয়তো বছরে এক দেড় লাখ টাকা পাচ্ছে, তারপরেও ভালো, একদম নেই থেকে দেড় লাখ টাকা ভালো। আর আপনার কিন্তু দু লাখ কুড়ি বা দু লাখ চল্লিশ বা আড়াই লাখের একটা ব্যবস্থা রয়েছে। তো আপনি যদি সেটা কঠিন বলে বাদ দিয়ে ছাগল পালনে আসতে চান, সেটা ইউটিউবারদের বা আমার দোষ নয়, আমরা ভিডিওগুলো তাদের জন্যই বানাচ্ছি। যার মানে এই যে বললাম নাই মামার থেকে কানা মামা ভালো, কিছুই পাচ্ছেন না, তাহলে ছাগল পালন অন্তত করুন, এটা থেকেও বছরে কিছু একটা আর্নিং আপনার হতে পারে সে ভেবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। এরকম চরিয়ে ছাগল পালন করা হয়, ছাগলের গেট আপ দেখুন কি সুন্দর, দেখুন এই যে ব্রিডার দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল দেখছেন।